আসসালামু আলাইকুম। তো অনেকে WhatsApp এ আসা ছবি, ভিডিও এগুলো কিন্তু অটো ডাউনলোড হয়ে কিন্তু গ্যালারিতে চলে যায়। তো অনেকে এটা নিয়ে কিন্তু প্রবলেম ফেস করে। তো কীভাবে আপনি সেটা বন্ধ করবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমত আমি আমার WhatsApp এ চলে আসলাম। তো WhatsApp এ আসার পর উপরে দেখেন থ্রি ডট, আমি এখানে একটা ক্লিক করব। এখান থেকে সেটিংস, আমি এখানে একটা ক্লিক করব। তারপর আমি একটু নিচে দিকে চলে আসব। এখানে স্টোরেজ অ্যান্ড ডাটা, আমি এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আবার একটু নিচে দিকে খেয়াল করেন, এখানে মিডিয়া অটো ডাউনলোড এই অপশনের নিচে কিন্তু অনেকগুলো অপশন আছে। এখানে হচ্ছে when use mobile data, আপনি এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি টিক মার্কগুলো তুলে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে ওকে বাটনে ক্লিক করবেন। এখানে when connection on wifi, আপনি এখানে ক্লিক করবেন। এখান থেকেও টিক মার্কগুলো আপনি তুলে দিবেন। আপনি এখান থেকে ওকে বাটনে ক্লিক করবেন। তারপর আপনি এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি টিক মার্কগুলো তুলে দিবেন। এখান থেকে ওকেতে ক্লিক করবেন। আমি এখান থেকে ব্যাকে চলে আসবো। এখানে হচ্ছে এখান থেকে লেখা আছে চ্যাট, আপনি এখানে ক্লিক করবেন। এখান থেকে মিডিয়া ভিজিবিলিটি আপনি এটাকে অফ করে দিবেন। তারপর হচ্ছে আমাদের কাজ কিন্তু এখন শেষ। এখন যদি কেউ আমার WhatsApp এ কোনো ছবি বা ভিডিও পাঠায় সেটা কিন্তু অটোমেটিক গ্যালারিতে ডাউনলোড হবে না। আশা করি সেটা বুঝতে পারছেন।